চিঠি লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। প্রকৃত বন্ধুর আগমনে মনের স্বাধীনতা, মন খুলে কথা বলা, আবেগ দেওয়া নেওয়া, হাজারো দুঃখের ভিড়ে আশার প্রদীপ জ্বালায়, শত বাধা বিঘ্নে আপদ বিপদে মনে সাহস জাগায়। সারাদিনের ক্লান্তি অলসতা ওর সাথে আড্ডায় কোথায় উড়ে যায়। আমার নতুন দিনের শক্তি সঞ্চয় দারুণ উদ্যমে। বন্ধুর সাথে চায়ের দোকানে একটু আড্ডায় সকল অভাব কোথায় যেন হারিয়ে যায়, এ এক অন্য অনুভূতি। প্রকৃত বন্ধুর আগমনে মুখে ফোটে হাসি, ওর ভাবনায় ভরে ওঠে মন, হৃদয় সমগ্র জীবন উজ্জ্বল আলোময়। সিঙ্গুর জলাঘাটা হুগলির গোপাল দাস, আপনি যদি সেই বন্ধু কোনোদিন না আসে, তবুও কিন্তু চায়ের দোকানে বসে অপেক্ষা করবেন, কারণ আপনার আর তার মনের মধ্যে যে সেতারের তারটি বাঁধা হয়েছে তা কিন্তু সহজে ছিঁড়ে যাওয়ার নয়। তাই বলি, হাল ছাড়বেন না কিন্তু, কেমন?